নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো প্রথমেই bangabasi chokher khida চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো যারা এই চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরে যে ভিডিওগুলি আপলোড করব তাহলে সেগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে বানানো হচ্ছে তালের একটা রেসিপি, তাল বড়া বা তাল ফুলুরি বলা হয়। তো চলুন দেখি কিভাবে এটা বানানো হয়। তো দেখুন আমার দিদা এসছে, তো আজকে তালেরই জিনিস বানাচ্ছে, তাল ফুলুরি। এই দেখুন, এর মধ্যে চাল গুঁড়ি দেওয়া আছে আর অল্প ময়দা দেওয়া আছে, আর তালের মাড়িটা দিয়ে একটু ভালো করে মাখানো হচ্ছে। এই দেখুন চালের গুঁড়ো আর তালের মাড়ি দিয়ে একটু মাখানো হচ্ছে ভালোভাবে, আর অল্প ময়দা দেওয়া হয়েছে। তো আমার খেতে খুব ইচ্ছা করছিল, তাই দিদা বলল যে বানিয়ে দিই। ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। তো এটা পরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। তো দেখুন এরপরে তালের বড়া বা ফুলুরি ওগুলো তেলে ছাঁকা হচ্ছে। এখন তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে ফুলুরিগুলো ছাঁকা হচ্ছে। এই যে আমার দিদা দিদা বানিয়ে দিচ্ছে। চাল গুঁড়িটাতে অল্প মিষ্টি মানে চিনি দেওয়া হয়েছে, আর চালের গুঁড়ো, তালের মাড়ি, আর আর কি দিচ্ছ, আর অল্প আটা দেওয়া হয়েছে, আটা বা ময়দা। দেখুন ফুলুরিগুলো হচ্ছে। তো দেখুন খুন্তির মাধ্যমে একটু উল্টিয়ে নিচ্ছে। তো এরপরে আমি চেষ্টা করব এটা করার। এখন আমার দিদা বানিয়ে দিচ্ছে। দেখুন এরপরে এই যে হয়ে গেছে, লাল লাল চলে এসছে, তোলা হচ্ছে, আর আমি ভিডিও করছি। তো এর পরের বারটা আমি চেষ্টা করছি করার। তো দেখুন আমি এরপরে করছি, প্রথমে একটু জল হাত করে নিচ্ছি, জল আর তেল হাত, তারপরে করছি এরকম করে।
না কম করলে ফেটে গলে যাবে। হুম, পারবো না।
ভিডিওটি খারাপ লাগুক বা ভালো লাগুক অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ওই সামনে আর করতে হবে না। এই যে দেখুন দিলাম আমি, আমাদেরকে দেখো।
এই দেখুন ফুলুরিগুলো হচ্ছে, এবারে উল্টাবো। তো এই দেখুন হয়ে গেছে। এই দেখুন আমার দিদার মতো অতটা ভালো পারিনি, তা করেছি। তো দেখুন এই যে Fuluri বানানো হয়ে গেল। তো দেখুন এই যে Fuluri বানানো হয়ে গেল। তো চলুন এরপরে আমরা এটা খাবো, দেখাবো আপনাদেরকে। বসে আছে, এটা হচ্ছে আমার দাদু ভাই, এটা হচ্ছে আমার দিদা। আমার
সুন্দর হয়েছে,
সবাইকে দেবো আজ, আমাদের বাড়িতে অনেক লোকজন। তো দেখুন আমরা দুজনে এই Fuluri নিয়ে বসে পড়েছি। এই যে তালের বড়া বা Fuluri, এই যে আমরা দুজনেই খাবো। কেমন হয়েছে বলে দাও। খুব সুন্দর খেতে হয়েছে।
অসাধারণ হয়েছে।
আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমার মতো হয়তো অনেকে হয়তো জানেন না বানাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।